নমস্কার, জয় মা তারা। স্যাটার্ন সাড়ে সাতি জোডিক্স উনত্রিশে মার্চ সাড়ে সাতি থেকে মুক্তি কোন কোন রাশির আর কারা শনির দশায়? কুম্ভ রাশিতে প্রায় আড়াই বছরের যাত্রা শেষ করে উনত্রিশে মার্চ বড় বাবার রাশি পরিবর্তনের কারণে একাধিক রাশির শনির দশা সাড়ে সাতি ও ঢাইয়া প্রভাব বাড়তে পারে বা কমতে পারে। চলুন জেনে নেওয়া যাক কোন কোন রাশির জীবনে শনির কেমন প্রভাব পড়ছে বা পড়তে চলেছে সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। উনত্রিশে মার্চ শনি সাড়ে সাতি থেকে মুক্তি কোন রাশি ভাগ্যবান, কোন কোন রাশির জন্য সাবধানতার প্রয়োজন আছে, আজকে এই বিষয়ে ইউটিউবে একটা ভিডিও করব। আমার YouTube channel astrologer and Tantra specially Uttam Acharjee. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, উনত্রিশে মার্চ সাড়ে সাতি থেকে মুক্তি কোন কোন রাশির আর কারা শনির দশায় শনির রাশিফল। প্রায় আড়াই বছর পর বদল করতে চলেছে শনি মহারাজ। উনত্রিশে মার্চ মিনে প্রবেশ করবেন। শুরু হবে দু হাজার পঁচিশ, প্রায় আড়াই বছর পর দু হাজার পঁচিশ সালে পরিবর্তন করতে চলেছে ন্যায় বিচার এবং কর্মের দাতা শনি গ্রহ। শনি গ্রহ হলো সকল গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতির, যে কারণে এর প্রভাব বিভিন্ন রাশির উপর দীর্ঘ সময় ধরে থাকে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনির রাশি পরিবর্তন খুবই তাৎপর্যপূর্ণ। শনি গ্রহ বর্তমানে নিজস্ব রাশি কুম্ভে অবস্থান করছে। উনত্রিশে মার্চ বৃহস্পতি রাশি মিনে প্রবেশ করবে। শনি গ্রহ কুম্ভ রাশিতে প্রায় আড়াই বছরের যাত্রা শেষ হবে। উনত্রিশে মার্চ শনি মহারাজের রাশি পরিবর্তনের কারণে একাধিক রাশির শনির দশা অর্থাৎ সাড়ে সাতি ও ঢাইয়া প্রভাব যেটা আছে কমতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে প্রভাব বাড়তে পারে। আজকে সেই বিষয়ে আলোচনা করব, কোন রাশির জীবনে কেমন প্রভাব পড়তে চলেছে সে নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে মকর রাশি। দেখুন, মকর রাশি যারা রয়েছেন জাতক জাতিকারা, বর্তমানে শনির সাড়ে সাতি শেষ পর্যায়ে চলছে। দু হাজার পঁচিশে উনত্রিশে মার্চ শনির রাশি পরিবর্তনের পরে সাড়ে সাতি শেষ হবে। ফলে মকর রাশিদের জীবনে এবার শুভ প্রভাব দেখা যাবে, সম্মান এবং পদমর্যাদা বৃদ্ধি পাবে। আপনারা যে কাজেই যাবেন সে কাজে সাফল্য এবং আর্থিক লাভ আসবে যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব কর্কট রাশি। উনত্রিশে মার্চ পর্যন্ত কর্কট রাশিতে থাকবে শনির ডাইয়া। এই রাশির জাতক জাতিকাদের এবার কপাল খুলবে। উনত্রিশে মার্চের পর থেকে সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে কর্কট রাশির জাতক জাতিকাদের। কর্কট রাশি যারা আছেন, একটি যদি নতুন ব্যবসা বা কোনো চাকরি চেষ্টা করেন, হয়তো এবার আপনাদের ভাগ্য খুলে যেতে চলেছে, কারণ আপনাদের শনি যে ধাইয়া, সে ধাইয়া শেষ হয়ে যাবে। পরবর্তীকালে যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির অস্তাচলের ফলে কোনো রাশির উপকৃত হবে। এবার দেখা যাচ্ছে যে কুম্ভ রাশি যারা রয়েছেন, কুম্ভ রাশিদের ক্ষেত্রে দেখা যাচ্ছে শনি জাতক যারা রয়েছেন সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়ে চলছে। কুম্ভ রাশির শনির নিজস্ব রাশি এবং মূল ত্রিভুজ রাশি। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে শনির অবস্থান বদল করবে, শুরু হবে সাড়ে সাতির আপনার শেষ পর্যায়ে অর্থাৎ শেষ দশা। শনি সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়ে খুবই বেদনাদায়ক, কিন্তু শনি যখন সাড়ে সাতির তৃতীয় পর্যায়ে শুরু হবে তখন ঝামেলা কমতে শুরু করবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের খারাপ সময় প্রায় শেষ হতে চলেছে, তারা খানিকটা স্বস্তি পাবেন। তবে আপনাকে পরিশ্রম করতে হবে, অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হবে, ভাগ্য আপনার পক্ষে থাকবে। পুরনো যারা মামলা মকদ্দমায় জড়িত ছিলেন সেই সমস্যা থেকেও কিন্তু আপনাদের অনেকটা হলেও নিষ্পত্তি হবে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব মীন রাশি। শনি কুম্ভ রাশিতে অবস্থান করার কারণে সাড়ে সাতির প্রথম দশা শেষ হবে উনত্রিশে মার্চ, দ্বিতীয় দশা শুরু হবে অর্থাৎ দ্বিতীয় পর্বে সাড়ে সাতি খুবই ভোগায়, জীবনে নানা ধরনের সমস্যা দেখা দেবে, অর্থের ক্ষতি, চাকরিতে সমস্যা বাড়তে পারে, আপনাকে স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার মুখোমুখি হতে হবে, তাই কাজে নানা ধরনের বাধা আসতে পারে, আগের থেকে সাবধানতা থাকবেন। এমন পরিস্থিতিতে মীন রাশি যারা রয়েছেন জাতক জাতিকাদের আরও সতর্ক থাকতে হবে, বিশেষ করে শনির সাড়ে সাতির আপনার দ্বিতীয় পর্যায়ে শুরু হবে মীন রাশির ক্ষেত্রে। আর যারা মেষ রাশি আছেন, মেষ রাশির শনির সাড়ে সাতি বা ঢাইয়া নেই, কিন্তু উনত্রিশে মার্চ শনি মীন রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই মেষ রাশি যারা রয়েছেন, মেষ রাশির জাতক জাতিকাদের শনির প্রথম পর্যায়ে শনির দশা শুরু হবে এবং শনি সাড়ে সাতির প্রথম দশা হলো নাজেহাল হবেন। চাকরি ব্যবসা আপনাকে আগের থেকে সতর্ক থাকতে হবে, কাজে আপনাদের বিভিন্ন ধরনের বাধা আসতে পারে, তাই অগ্রিম সতর্ক থাকতে হবে যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব সিংহ রাশি। সিংহ রাশি যারা আছেন, সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য উনত্রিশে মার্চ যখন শনি তার রাশি পরিবর্তন করবে তখন তাদের শনির ঢাইয়া শুরু হবে, ফলে বিলম্ব এবং বাধা আসতে শুরু করবে। কর্মক্ষেত্রে সাফল্য যেটা চলছিল সে জায়গায় কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হতে পারে, বাড়তি ঝামেলা বাড়বে, স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, আপনার জীবনে বিভিন্ন ধরনের বাধা আসতে পারে, তাই আগের থেকে আপনাকে সতর্ক থাকতে হবে যারা সিংহ রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব ধনু রাশি। উনত্রিশে মার্চ থেকে ধনু রাশি যারা রয়েছেন শনির ঢাইয়া শুরু হবে, চাকরি এবং ব্যবসাতে সমস্যা দেখা দেবে যারা ধনু রাশির আছেন, এবং যে কোনো লক্ষ্যে সহজে অর্জিত হবে না, আপনি নানা ধরনের সমস্যায় পড়তে পারেন, তাই আপনাকেও অত্যাধিক সতর্ক থাকতে হবে যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন। তাই আজকে যে রাশিগুলো নিয়ে আলোচনা করলাম যে আগামী উনত্রিশে মার্চ ঘর পরিবর্তন করতে চলেছেন শনি মহারাজ। কুম্ভ রাশি তার নিজস্ব রাশি থেকে বৃহস্পতির রাশি অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করবেন শনি মহারাজ। এর ফলে দেখা যাচ্ছে যে কোন কোন রাশির জীবনে সমস্যা হতে পারে, কোন কোন রাশির জীবনে শনি সাড়ে সাতি শুরু হতে পারে, এবং দেখা যাচ্ছে এখানে কুম্ভ রাশির ক্ষেত্রে শনির শেষ পর্যায়ে শুরু হবে, মীন রাশির ক্ষেত্রে শনির দ্বিতীয় পর্যায়ে শুরু হবে, মেষ রাশি যারা আছেন তাদের শনি সাড়ে সাতি প্রথম পর্যায়ে শুরু হবে, আর কর্কট রাশি যারা রয়েছে কর্কট রাশি যারা রয়েছেন তাদের শনির ধাইয়া থেকে মুক্তি পাবেন। আর একটা রাশি যারা আছেন শনি ধাইয়া থেকে মুক্তি পাবেন, সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ যখনই শনি মহারাজ মীন রাশিতে প্রবেশ করবেন তখনই বৃশ্চিক রাশি যারা রয়েছেন শনির যে ধাইয়া চলছিল আপনাদের, সেই শনি ধাইয়া থেকে মুক্তি পেতে চলেছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। আপনাদের জীবনও দারুণ সময় আসতে চলেছে যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। বৃশ্চিক রাশি যারা রয়েছেন আপনাদের কর্মজীবন এবং অর্থনৈতিক জীবন আগের থেকে অনেক বেটার হতে চলেছে বৃশ্চিক রাশি যারা রয়েছেন। নমস্কার, জয় মাতারা। আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনির ঘর পরিবর্তন। শনি তার নিজস্ব রাশি কুম্ভ রাশি থেকে ঘর পরিবর্তন করে বৃহস্পতি রাশি মীন রাশিতে প্রবেশ করতে চলেছেন এবং এর ফলে পাঁচ পাঁচটি <coughs> যে রাশি রয়েছেন তিন তিনটি রাশির শনি সাড়ে সাতি চলবে। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করলাম কুম্ভ রাশির শেষ পর্যায়ে, মীন রাশি যারা রয়েছেন শনির দ্বিতীয় পর্যায়ে, আর মেষ রাশি যারা রয়েছেন শনির প্রথম পর্যায়ে সাড়ে সাতি শুরু হবে। আর দুটো রাশি যারা রয়েছেন শনির সাড়ে সাতি থেকে মুক্তি পাবেন, আর দুটো রাশি যারা রয়েছেন শনির ধাইয়া শুরু হবে, সেটা হচ্ছে সিংহ রাশি এবং ধনু রাশি। আর শনির ধাইয়া থেকে মুক্তি পেতে চলেছেন কর্কট রাশি এবং বৃশ্চিক রাশি। নমস্কার, জয় মাতারা। আমার YouTube channel astrologer and Tantra special Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মাতারা, ভালো থাকবেন সকলে।